বিসিবি নির্বাচন করছে তামিম ইকবাল। ফরচুন বরিশালের হয়ে আর কখনো বিপিএলে দেখা যাবে না এই টাইগার সাবেক ওপেনারকে। তাই তো এবার ফরচুন বরিশালকে নতুন বিকল্প দিয়ে যাচ্ছে এই টাইগার সাবেক ওপেনার। দলটির মালিক মিজানুর রহমানের কাছে প্রশ্ন করলে তিনি বলেন, তামিম আর খেলবে না ফরচুন বরিশালের হয়ে, কিন্তু তামিম এমন একজনকে রিপ্লেসমেন্ট হিসেবে দিয়ে যাচ্ছে যেটা দেখলে আপনারাও খুশি হবেন। খুবই পরিচিত এবং তামিমেরই পারফেক্ট রিপ্লেসমেন্ট, অর্থাৎ আর কোনো দ্বিধাই থাকছে না। আগামী বিপিএলে ফরচুন বরিশালের জার্সি গায়ে দেখা যেতে পারে তানজিদ হাসান তামিমকে। দেখা যেতে পারে বলবো এটা ভুল, মূলত তানজিদ হাসান তামিমের সাথে তামিম ইকবাল ইতোমধ্যেই কথাবার্তা সেরে ফেলেছে। সবকিছু ঠিক থাকলে ডিরেক্ট সাইন ইনের লিস্টে তানজিদ তামিমের নামটা সবার আগেই ঘোষণা করবে ফরচুন বরিশাল, যেহেতু তাদের দল এক প্রকার কনফার্ম। অন্যান্য দল এর পরবর্তীতে তানজিদকে ডিরেক্ট সাইন ইন করতে চাইলেও পারবে না, কারণ অগ্রিম ডিরেক্ট সাইন ইন করে ফেলছে ফরচুন বরিশাল। অর্থাৎ সব কিছু ঠিক থাকলে তামিম ইকবালের রিপ্লেসমেন্ট হতে যাচ্ছে তানজিদ হাসান তামিম। প্রিয় দর্শক, ফরচুন বরিশালের হয়ে ওপেনিংয়ে তানজিদ হাসান তামিম, আপনাদের কেমন লাগছে বিষয়টা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। শুধু তাই নয়, জানা গিয়েছে দাভিদ মালানের রিপ্লেসমেন্ট হিসেবে আরও এক বিদেশির সাথে আলোচনায় আছে ফরচুন বরিশাল। নামটা অবশ্য জানা যায়নি, খুব শীঘ্রই আপনাদের নামটা জানিয়ে দিব।